AimGroupDiscussion YouTube channel সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে পশ্চিমবঙ্গের বিগত বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা প্রশ্নগুলি আলোচনা করব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের প্রথম প্রশ্ন, উনিশশো সাত সালের কোন অধিবেশনে কংগ্রেসের নরমপন্থী ও চরমপন্থীদের মধ্যে বিচ্ছেদ ঘটে? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান সি, সুরাট অধিবেশনে। উনিশশো সাত সালে কংগ্রেসের চরমপন্থী ও নরমপন্থীর বিচ্ছেদ ঘটে সুরাট অধিবেশনে উনিশশো সাত সালে। পরবর্তী প্রশ্ন, লোকসভার সভাপতিত্ব করেন prime minister, president, speaker, vice president. সঠিক উত্তর হবে অপশান সি, স্পিকার। লোকসভার সভাপতিত্ব করেন স্পিকার। নেক্সট, জ্যাব কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? জ্যাব কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? সঠিক উত্তর হবে অপশান বি, বক্সিং। নেক্সট, মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? মানবদেহের সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে অপশান এ, লিভার। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্রহ দুটি পৃথিবী অপেক্ষা সূর্যের নিকটে অবস্থিত? নিম্নলিখিত কোন গ্রহ দুটি পৃথিবী অপেক্ষা সূর্যের নিকটে অবস্থিত? বুধ এবং শুক্র, নেপচুন এবং শুক্র, বৃহস্পতি এবং বুধ, মঙ্গল এবং শনি। সঠিক উত্তর হবে অপশান এ, বুধ এবং শুক্র। পরবর্তী প্রশ্ন, থর মরুভূমি ভারতবর্ষের নিম্নলিখিত কোন রাজ্যটিতে অবস্থিত? থর মরুভূমি অবস্থিত রাজস্থানে, অপশান বি। পরবর্তী প্রশ্ন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? লোকটাক হ্রদ অবস্থিত মণিপুর রাজ্যে, অপশান সি। পরবর্তী প্রশ্ন, ভারতীয় মহাকাশ গবেষণার জনক হলেন? ভারতীয় মহাকাশ গবেষণার জনক হচ্ছেন অপশান ডি, বিক্রম সারাভাই। পরবর্তী প্রশ্ন, মানব শরীরে কোন অংশে রক্ত জমাট বাঁধে না? মানব শরীরে কোন অংশে রক্ত জমাট বাঁধে না? সঠিক উত্তর হবে অপশান সি, মস্তিষ্ক।
পরবর্তী প্রশ্ন, কোষের সুইসাইড ব্যাগ কোন অঙ্গাণুকে বলা হয়? কোষের সুসাইড ব্যাগ বলা হয় লাইসোজোমকে, অপশান সি। পরবর্তী প্রশ্ন, ভারতবর্ষের কোন রাজ্যের বনভূমির শতকরা পরিমাণ সর্বাধিক? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ মিজোরাম। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যটি আয়তনের নিরিখে ভারতবর্ষে বৃহত্তম? সঠিক উত্তর হবে রাজস্থান, অপশান বি। পরবর্তী প্রশ্ন, এলিসা টেস্ট পদ্ধতি যে রোগ নির্ণয় করার জন্য ব্যবহার করা হয় তা হল? Option B AIDS antibody. পরবর্তী প্রশ্ন, সূর্যের পৃষ্ঠতলের আনুমানিক তাপমাত্রা হল ছ হাজার ডিগ্রি সেলসিয়াস, অপশান ডি। পরবর্তী প্রশ্ন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল অপশান ডি পনেরোশো ছাপ্পান্ন সালে আকবর ও হিমুর মধ্যে। নেক্সট, তেহরি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তেহরি বাঁধ অবস্থিত ভাগীরথী নদীর উপর, অপশান বি হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, শ্বাসমূল নিচের কোন উদ্ভিদে দেখা যায় না? সুন্দরী, গেওয়া, কচুরিপানা, গোরান। সঠিক উত্তর হবে অপশান সি কচুরিপানা উদ্ভিদে শ্বাসমূল দেখা যায় না। পরবর্তী প্রশ্ন, ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেন? ভারত মাতা চিত্রটি অঙ্কন করেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর, অপশান বি। পরবর্তী প্রশ্ন, যে যন্ত্রের সাহায্যে যান্ত্রিক শক্তিকে বিদ্যুতিক শক্তিতে রূপান্তরিত করা হয় সেটি হল? সঠিক উত্তর হবে অপশান এ ডায়নামো। পরবর্তী প্রশ্ন, কলকাতাকে আলীনগর নামকরণ কে করেছিলেন? কলকাতাকে আলীনগর নামকরণ করেছিলেন অপশান এ সিরাজ উদ্দৌলা।
পরবর্তী প্রশ্ন, নাইট্রিক অ্যাসিডের রাসায়নিক সংকেত কি? নাইট্রিক অ্যাসিডের রাসায়নিক সংকেত হচ্ছে H N O three. Option B হবে কারেক্ট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, প্রথম পদ্মবিভূষণ পুরস্কারের প্রাপক কে ছিলেন? প্রথম পদ্মবিভূষণ পুরস্কারের প্রাপক কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি সত্যেন্দ্রনাথ বসু। পরবর্তী প্রশ্ন, আন্দিজ পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? আন্দিজ পর্বতমালা অবস্থিত অপশান সি দক্ষিণ আমেরিকায়। পরবর্তী প্রশ্ন, অমরকণ্টক থেকে নিম্নের কোন নদীর উৎপত্তি? সঠিক উত্তর হবে অপশান এ নর্মদা নদীর উৎপত্তি। পরবর্তী প্রশ্ন, the future of India কার লেখা? সঠিক উত্তর হবে অপশান সি বিমল জালান। পরবর্তী প্রশ্ন, কোন প্রধানমন্ত্রীর আমলে কোন বছর ভারতীয় সংবিধানের নাগরিকের ভোটাধিকারের বয়স কমিয়ে একুশ থেকে আঠেরো করা হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান বি রাজীব গান্ধীর আমলে উনিশশো উননব্বই সালে। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হচ্ছে option C N H forty four. পরবর্তী প্রশ্ন, ফতেপুর সিক্রি কে প্রতিষ্ঠা করেছিলেন? ফতেপুর সিক্রি প্রতিষ্ঠা করেছিলেন আকবর। অপশান সি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? ভারতের সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। Option A. পরবর্তী প্রশ্ন, ইংরেজ সরকারের পেশ করা ইলবার্ট বিল কিসের সঙ্গে সম্পর্কিত ছিল? ইংরেজ সরকারের পেশ করা ইলবার্ট বিল সম্পর্কিত ছিল বিচার ব্যবস্থার সাথে। অপশান সি হবে সঠিক উত্তর। আজকের শেষ প্রশ্ন, নিম্নলিখিত কোন যুদ্ধে সর্বপ্রথম কামান ব্যবহৃত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশান ডি পানিপথের প্রথম যুদ্ধে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।